বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ পরমারাধ্যতম শ্রীল গুরুদেবের কিছু হরিকথা কীর্তন করে পাঠ করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। তং মো উপজাতং প্রতিয়ন্তু বিপ্রা গঙ্গা চ দেবী ধৃতচিত্তমীশে দ্বিজ উপশিষ্টং কুহক তক্ষক ওয়া দশত্তলং গায়ত বিষ্ণুর গাথা। শ্রীমদ্ ভাগবত এক উনিশ পনেরো, অর্থাৎ শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের ঊনবিংশ অধ্যায়ের পঞ্চদশ শ্লোক। মহারাজ পরীক্ষিত বললেন, হে বিপ্রগণ, আপনারা আমাকে শরণাগত জেনে অঙ্গীকার করুন এবং দেবী গঙ্গাও শ্রী ভগবানে নিবিষ্ট চিত্ত আমাকে শরণাগত জেনে অঙ্গীকার করুন। দ্বিজ প্রেরিত কুহক বা তক্ষক আমাকে যথেষ্ট দংশন করুক, ক্ষতি নেই, আপনারা বিষ্ণুগাথা গান করুন। মহারাজ পরীক্ষিতকে যখন মুনি অভিশাপ দিয়েছিলেন যে তার পিতাকে, সেই মুনির পিতাকে রাজা পরীক্ষিত মাথায় কলি স্থাপিত হয়, স্থাপন হয়, কলি বসায়, তার বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছিল। তিনি বনের মধ্যে পিপাসার্ত হয়েছিলেন। তো সেই সময় তিনি তৃষ্ণার্ত হয়ে জল খুঁজতে খুঁজতে এক মুনির আশ্রমে উপস্থিত হলেন। তখন তিনি মুনির কাছে একটু জল চাইলেন। তখন মুনি সেই সময় ধ্যানমগ্ন ছিলেন ভগবান, তিনি শুনতে পান নাই। তো মাথার মধ্যে কলি ছিল, সোনার মুকুট, সোনার মধ্যে কলি থাকে, কলি পাঁচটা জিনিসের মধ্যে থাকে।
সোনা, অবৈধ যেখানে স্ত্রী সঙ্গ হয় সেখানে, যেখানে নেশা হয় মদ সেখানে থাকে। তারপর পাশা খেলা যেখানে হয়, যেখানে অবৈধ খেলা জুয়া খেলা হয় সেখানে থাকে। আর যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ হয় সেখানে থাকে। আর টাকা পয়সার মধ্যেও কলি থাকে। তো মহারাজের পরীক্ষিত মহারাজের মাথায় সোনার মুকুট ছিল, তো সেই সময় সোনার মধ্যে কলি ছিল, সেটা পরীক্ষিত মহারাজের কাছ থেকে কলি পাঁচটা স্থান চেয়ে নিয়েছিলেন, এই পাঁচ জায়গায় তিনি থাকবেন। সেই সময় মাথায় সোনার মুকুট ছিল, প্রথম কলি ছিল, সে সোনার মধ্যে আবার কলি ছিল। মহারাজের বুদ্ধিভ্রষ্ট হয়েছিল পরীক্ষিত মহারাজ। তিনি কি করলেন, সেই জল না পেয়ে, মুনির সারা শব্দ না পেয়ে একটা সামনে দেখলেন মৃত সর্প পড়ে আছে। সেই মৃত সর্পটা ধরুন তীরের সাহায্যে উঠিয়ে মুনির গলায় দিয়ে দিলেন। এটা কলি করিয়েছে, কলি তার মহারাজ পরীক্ষিতের মানে বুদ্ধিটা নষ্ট করেছে। মাথায় কলি ছিল সোনার মুকুটের মধ্যে। তো এই কথা যখন এ তার ছেলে তার বন্ধুদের মুখে শুনতে পেলেন, তখন তার ছেলে মুনির ছেলে অভিশাপ দিলেন যে সাত দিনের মধ্যে তক্ষক পরীক্ষিতকে দংশন করবে। আমার বাবাকে অপমান করলো, সাত দিনের মধ্যে তক্ষক দংশন করবে। এদিকে পরীক্ষিত মহারাজ যখন রাজধানীতে ফিরে আসলেন, তখন মাথা থেকে মুকুট সরালেন, তখন তার শুভবুদ্ধির উদয় হলো। তিনি বললেন, এ কি করলাম, আমি একটা মুনিকে অপমান করলাম, মৃত সর্প তার গলায় দিয়ে আসলাম। আর এইদিকে যখন মুনি জানতে পারলেন যে তার ছেলে পরীক্ষিত মহারাজকে অভিশাপ দিয়েছে, তখন তিনি ছেলেকে ভর্ৎসনা করলেন, তুমি না জেনেই অভিশাপ দিলে, পরীক্ষিত মহারাজের মাথায় কলি চেপেছিল তাই তিনি এরকম করেছিলেন, আর আমি তো ধ্যানমগ্ন ছিলাম, শুনতে পাইনি। নবাগত অতিথিকে সৎকার করা প্রয়োজন, একটু জলও দিতে পারলাম না, আমারই এই অন্যায় হলো। তখন তিনি পুত্রকে ভর্ৎসনা করলেন। তখন মুনি সেই রাজা পরীক্ষিতকে সংবাদ পাঠিয়ে দিলেন, মহারাজ যে আপনাকে সাত দিনের মধ্যে তক্ষক দংশন করবে, আমার ছেলে অভিশাপ দিয়েছে, আপনি এর মধ্যে আপনার অন্ত্রিমের যা ভগবানের আরাধনার জন্য যা উপায় আপনি তাই করুন, অন্তিম আপনার মঙ্গলের জন্য আপনি যা উপায় তাই করুন। তাই বলছিলেন। পরীক্ষিত মহারাজ বললেন, হে বিপ্রগণ। তখন পরীক্ষিত মহারাজ কি করলেন, গঙ্গার তীরে চলে গেলেন, পয় উপবেশন করলেন। তখন পরীক্ষিত মহারাজ সেই কে দেখে গঙ্গার তীরে উপবেশন করেছেন, এখানে যত মুনি ঋষিরা সব সেখানে উপস্থিত হলেন গঙ্গা তীরে। তখন পরীক্ষিত মহারাজ এই শ্লোকটা বলেছিলেন যে পরীক্ষিত বললেন, হে বিপ্রগণ, আপনারা আমাকে শরণাগত জেনে অঙ্গীকার করুন এবং দেবী গঙ্গাও ভগবানে নিবিষ্ট চিত্ত আমাকে শরণাগত জেনে অঙ্গীকার করুন। দ্বিজপ্রেরিত কুহক বা তক্ষক আমাকে যথেষ্ট দংশন করুক, ক্ষতি নেই, আপনারা বিষ্ণুগাথা গান করুন। আসন্ন মৃত্যু জেনেও পরীক্ষিত মহারাজ বললেন, আপনারা কৃষ্ণের নাম রূপ গুণ লীলা গান করুন, আমার চিত্ত তার শ্রীচরণে লগ্ন, সুতরাং আমার কোনো ভয় নেই। দেহ মন থেকে আত্মা সম্পূর্ণ আলাদা, আত্মার জন্ম মৃত্যু নেই, অতএব তক্ষক আমার প্রিয়তমার কাছ থেকে এসেছে, প্রিয়তম মানে ভগবান, অতএব তক্ষক আমার প্রিয়তমের কাছ থেকে এসেছে, তাকে আলিঙ্গন করতে আমার কোনো ভয় নেই। এ কথা পরীক্ষিত মহারাজ বললেন। এবার কলিযুগে যখন কৃষ্ণ গৌরসুন্দর রূপে অবতীর্ণ হলেন, তখন তিনি শ্রীবাস অঙ্গনে রাত্রি জাগরণ করে সংকীর্তন রাসলীলা করছেন। তখন শ্রীবাস পণ্ডিতের একমাত্র পুত্র কঠিন ব্যাধিতে পরলোক গমন করলেন। তখন অন্তঃপুরে স্ত্রীরা ক্রন্দন করতে লাগলেন, আর এইদিকে মহাপ্রভু আবেশে নৃত্য কীর্তন করছেন। হ্যাঁ, তখন শ্রীবাস পণ্ডিত বাড়িতে ক্রন্দন হচ্ছে শুনে তাড়াতাড়ি দ্রুত চলে আসলেন। এসে দেখলেন তার একমাত্র পুত্র পরলোক গমন করছে ব্যাধিতে, কঠিন ব্যাধিতে। তখন স্ত্রী লোকদের বললেন যে তোমরা এখন কান্না নিবৃত্ত করো, মহাপ্রভু আমার অঙ্গনে নৃত্য করছেন, প্রভুর যদি নৃত্য কীর্তন সুখ ভঙ্গ হয় তাহলে কিন্তু আমি গঙ্গায় প্রাণ বিসর্জন করব। তোমরা যদি শোক হ্যাঁ ত্যাগ করতে না পারো, মহাপ্রভুর নৃত্য কীর্তন শেষ হোক সেই পর্যন্ত অপেক্ষা করো, তারপর তোমরা কান্না করো। তাই শ্রীবাস পণ্ডিতের ছেলে মরে গেল। শ্রীবাস পণ্ডিতের গৃহে তখন শ্রী গৌরসুন্দর নিত্য সংকীর্তন করছিলেন। নিত্য সংকীর্তনে প্রভুর সুখ বেশি হয়, সেই জন্য যাতে প্রভুর সুখ ভঙ্গ না হয়, রসভঙ্গ না হয়, শ্রীবাস পণ্ডিত সেই দিকে লক্ষ্য দিলেন। বাড়ির কাউকে কাঁদতে দিলেন না। স্বয়ং শ্রী ভগবান শ্রী গৌরসুন্দরের সুখবিধান করলে জাগতিক দুঃখ শোক হৃদয়কে স্পর্শ করতে পারবে না। জাগতিক শোক ও মোহের ঊর্ধ্বে এদের স্থান। জাগতিক শোক তো শ্রীবাস পণ্ডিতকে স্পর্শই করতে পারল না। অধিকন্ত প্রভুকে হারাবার ভয়ে দ্বিগুণ উৎসাহে বললেন, একটি তনয় মরিয়াছে নাথ, তাহে মোর কিবা দুঃখ, যদি সব মরে তোমারে হেরিয়া তব তবুও তো পাইব সুখ। এ কথা কে বলতে পারে? যার ধ্যান জ্ঞান তপস্যা ও সম্পত্তি সব শ্রী গৌরসুন্দরের শ্রীচরণে অর্পিত, একমাত্র সেই শ্রীবাস পণ্ডিতই এই কথা বলতে গেলেন। এটাও গেল রতিমান ভক্তের কথা। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।